সকলেই ভালো আছেন, যে যার অবস্থান থেকে সকলেই ভালো আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে ছুটির দিনে আরও একটি লাইভে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আর Rana tv থেকে আমি মোহাম্মদ মাসুদ রানা সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভটিতে। আসুন প্রিয় বন্ধুরা, ঝটপট সকলেই লাইকটিতে যুক্ত হয়ে যাই এবং লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকি। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অবশ্যই প্রিয় বন্ধুরা, আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে যাব এবং ভালোবাসা দিয়ে পাশে থাকব। অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন। আর বন্ধুরা, অবশ্যই যে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দেবেন প্রিয় বন্ধুরা। আপনাদের সাথে যথারীতি রয়েছে আমি মাসুদ রানা, Rana tv এই ইউটিউব চ্যানেল থেকে, ছোট্ট একটি চ্যানেল আমার, নতুন চ্যানেল। আপনাদের সকলের ভালোবাসা কামনা করছি এই চ্যানেলটিতে। আপনারা প্রিয় বন্ধুরা অবশ্যই একটু যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে দিবেন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই প্রাণপ্রিয় বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন আমার লাইভটিতে। আমাদের সকল প্রিয় বন্ধুকে এবং নিয়মিত বন্ধুকে, অনিয়মিত বন্ধুকে সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভটিতে। আসুন প্রিয় বন্ধুরা, ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যায় এবং সবাই মিলে একটা আড্ডা দিই। 5টা বাজে এখন। আপনার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই প্রিয় বন্ধুরা যুক্ত হয়ে যাব লাইভটিতে এবং একে অপরকে পাশে থাকবো। বন্ধুরা যে যেখান থেকে যুক্ত হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবো প্রিয় বন্ধুরা। হ্যাঁ, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবো প্রিয় বন্ধুরা যে যেখান থেকে যুক্ত হচ্ছি। আর অবশ্যই প্রিয় বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন লাইভটিতে। আপনাদের সাথে রয়েছে Rana tv থেকে মোহাম্মদ মাসুদ রানা আপনাদের সাথে রয়েছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করে লাইভটি শুরু করেছি। আসুন ঝটপট লাইক দিয়ে লাইভটিতে যুক্ত হয়ে যাই। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, সেই লাইকটি দিয়ে যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা।
আর আমার এই ছোট্ট চ্যানেলটির আপনারা সকলে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটা একেবারে নতুন এবং সেখানে মাত্র 600 পার হয়েছে সাবস্ক্রাইব আজকে। সেখানে প্রিয় বন্ধুরা অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন অবশ্যই। আমাদের অনেকজন বন্ধু যুক্ত রয়েছেন, বন্ধুরা একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন প্লিজ। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত রয়েছেন লাইভটিতে, অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের। লাইভটিতে যুক্ত হওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা। আসুন লাইক দিয়ে যুক্ত হয়ে যায় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্ট দিয়ে যুক্ত হয়ে যায়। আমাদের সাথে বেশ কয়েকজন বন্ধু যুক্ত রয়েছেন, আপনাদের সকলকে স্বাগতম আমাদের এই ছুটির দিনের লাইভে, আপনাদের সকলকে স্বাগতম। আসুন প্রিয় বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাই, দেখি প্রথম লাইকটি কে দেন। অবশ্য বন্ধু স্ক্রিনের উপর ডাবল টাচ করলে, স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, লাইকটি দিয়ে যুক্ত হয়ে যাবো। দেখি আমাদের প্রথম লাইকটি কোন বন্ধু করেন, আমরা একটু দেখব। অবশ্যই প্রাণপ্রিয় বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য একজন বন্ধু লাইক দিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু লাইক দিয়ে যুক্ত হওয়ার জন্য। এই সেই প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? প্রিয় বন্ধু ভালো আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। হালিমা বন্ধু রয়েছেন আমাদের সাথে, হালিমা বন্ধু রয়েছেন আমাদের সাথে। এবং আপনার পরিবারের সকলে কেমন আছেন? আপনার বাবার শরীরটা এখন কেমন প্রিয় বন্ধু? আপনার বাবার শরীরটা এখন কেমন? আমরা জানি হালিমা বন্ধুর বাবা অসুস্থ এবং উনি বেশ সমস্যায় ভুগছেন। বন্ধু আপনার বাবার অবস্থা কেমন এখন একটু জানিয়ে দেবেন। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আর প্রিয় বন্ধুরা সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছোট্ট চ্যানেল, আপনাদের সকলের কাছে বিনীত নিবেদন থাকলো এই যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সাথে চায়ের রাজধানী সিলেট থেকে যুক্ত রয়েছেন প্রিয় বন্ধু হালিমা যুক্ত রয়েছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ বন্ধু আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু। আসুন প্রিয় বন্ধুরা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাই।
আমাদের রাফসানুল হাসান তাজিম, তাজিম হাই হাই প্রিয় বন্ধু, কেমন আছেন আপনি? তাজিম প্রিয় বন্ধু, কেমন আছেন আপনি? আপনারা এখানে মেঘ হইছে? একদম একদম প্রিয় বন্ধু, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আমাদের রাজশাহীতে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এমডি তামিম যুক্ত হয়েছেন। হাই প্রিয় বন্ধু, কেমন আছেন আপনি? প্রিয় বন্ধু তামিম যুক্ত রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আপনি লাইভটিতে যুক্ত হয়েছেন। বন্ধু কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভটিতে? তামিম, এমডি তামিম, তামিম প্রিয় বন্ধু কোথা থেকে যুক্ত রয়েছেন? তাজিম প্রিয় বন্ধু আপনি কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন। প্রিয় বন্ধু হালিমা রয়েছে আমাদের সাথে সিলেট থেকে, সিলেট থেকে আমাদের প্রিয় বন্ধু হালিমা যুক্ত রয়েছে আমাদের সাথে। আমি বেশি হচ্ছি, আমি বেশি হচ্ছি। প্রিয় বন্ধু হালিমা, আপনার কমেন্টটি স্পষ্ট করে লিখুন। এই কমেন্টটা অবশ্যই ডিলিট করবেন না প্রিয় বন্ধু, কমেন্ট করে আবার কমেন্ট ডিলিট করতে নেই, অবশ্যই কমেন্টটি ডিলিট করবেন না। আমাদের সাথে অনেক বন্ধুরা যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে। তামিম প্রিয় বন্ধু আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? তানজিম প্রিয় বন্ধু, তামিম তানজিম প্রায় পাশাপাশি নাম। হালিমা প্রিয় বন্ধু মেসেজ করে মেসেজটি ডিলিট করলে আসলে এটা আমাদের চ্যানেলে ক্ষতি হবে, এরপরে আর মেসেজ ডিলিট করবেন না অবশ্যই প্রিয় বন্ধু। আমাদের সাথে অনেক বন্ধুরা যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু যারা যুক্ত রয়েছেন লাইভটিতে। আসুন ঝটপট লাইক দিয়ে যুক্ত হয়ে যাই। আমাদের সাথে একজন প্রিয় বন্ধু লাইক দিয়ে দিয়েছেন, অবশ্যই বন্ধুরা লাইক দেবো, তারপরে যুক্ত হয়ে যাবো লাইভটিতে। অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত রয়েছেন। আসুন ঝটপট লাইক দিয়ে যুক্ত হয়ে যায় এবং যে যেখান থেকে আছে অবশ্যই আমরা একে অপরের সাথে বন্ধুত্ব করে নিই। অশেষ ধন্যবাদ বন্ধুরা আপনাদের সকলকে যারা লাইভটিতে যুক্ত হয়েছেন এবং অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বন্ধুরা যুক্ত রয়েছেন আমাদের সাথে, অশেষ ধন্যবাদ বন্ধু যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আসুন ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যায় এবং একে অপরকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে পাশে থাকি। আমাদের সাথে বেশ কয়েকজন বন্ধু যুক্ত রয়েছেন। বন্ধুরা যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
অশেষ অশেষ ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধুরা যারা যুক্ত রয়েছেন লাইভটিতে, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি লাইভটিতে। আসুন বন্ধুরা চটপট লাইক দিয়ে যুক্ত হয়ে যায় লাইভটিতে। আমাদের সাথে প্রিয় বন্ধু হালিমা যুক্ত রয়েছেন সিলেট থেকে, এমডি তামিম যুক্ত রয়েছেন, রাফসানুল হাসান তানজিম, তাজমিম যুক্ত রয়েছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ সকলকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা যারা যুক্ত রয়েছেন লাইভটিতে। আসুন ঝটপট যুক্ত হয়ে যায় এবং প্রিয় বন্ধু দেখতে চায় 2 নাম্বার লাইকটি কে করেন। আমাদের একজন বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন। প্রিয় বন্ধু 2 নাম্বার লাইকটি কে করবেন একটু দেখি, বন্ধুরা 2 নাম্বার লাইকটি করে দিবেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করতে হবে, তাহলে লাইক হয়ে যাবে। আমরা সেই লাইক দিয়ে যুক্ত হয়ে যাই। স্ক্রিনের উপর ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে বন্ধুরা, অবশ্যই সেই ডাবল টাচ করে লাইভটিতে যুক্ত হয়ে যাই। অসংখ্য ধন্যবাদ বন্ধু যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে। তো অশেষ অশেষ ধন্যবাদ বন্ধু যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই প্রিয় বন্ধুরা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। আমরা ভোরে একটি লাইভ করি, সেই লাইভটিতে আপনাদের সকলকে স্বাগতম। 4টার পরে একটি লাইভ করি এবং 3টা থেকে 5টা এর মধ্যে লাইভ হয় এবং এই লাইভে সকলকে স্বাগতম জানাচ্ছি, যেখানে অনেকজন বিদেশি বন্ধুরা যুক্ত থাকেন আমাদের লাইভটিতে। শেষ ধন্যবাদ বন্ধু আপনাদের সকলকে যারা লাইভটিতে যুক্ত রয়েছেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে দেবেন।
হালিমা বন্ধু, আমি রান্না করছি ভাই, চলে যায়। একদম একদম প্রিয় বন্ধু, চলে যাবেন। রান্না করছেন, রান্না করতে হবে। আমিও লাইভটি শেষ করব। আসলে আজকে ছুটির দিন, এজন্য দ্বিতীয়বার লাইভে আসলাম। ছুটির দিনের জন্য প্রিয় বন্ধু অবশ্যই আপনি রান্না করতে চলে যাবেন, অবশ্যই চলে যাবেন এবং হ্যাঁ, রান্না করবেন প্রিয় বন্ধু। অবশ্য আবারও রাতে লাইভে আসবো।
হাই ফ্রেন্ড, আমাদের সেই প্রিয় বন্ধু নাগামুই, নাগামুই। হাই প্রিয় বন্ধু, how are you? Welcome my live, welcome, also welcome my live. Thanks for joining my live. Please friend, like and subscribe done. Like and subscribe please. Friend, like and subscribe please. ভাই ভালো থাকেন একদম প্রিয় বন্ধু, আপনিও ভালো থাকবেন। এবং আপনার বাবার জন্য দোয়া রইল অনেক। আপনার বাবার জন্য দোয়া রইল, আপনার বাবার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, আপনার জন্য দোয়া রইল। প্রিয় বন্ধু আবারও লাইভে যোগদান করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু লাইভটিতে যোগদান করবার জন্য। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমাদের সকল প্রিয় বন্ধুরা যুক্ত হচ্ছেন লাইভটিতে। অসংখ্য ধন্যবাদ বন্ধু, যারা যুক্ত রয়েছেন আমাদের লাইভটিতে এবং যারা যুক্ত হচ্ছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। আসুন আমরা যে যেখান থেকে যুক্ত হচ্ছি। আমি ওষুধ ভাই, আপনি কি অসুস্থ? আসলে পরিবারের সকলে অসুস্থ হলে মুশকিল। আর আবহাওয়া যেহেতু পরিবর্তন হচ্ছে বন্ধু, অবশ্যই একটু পোশাক টোশাক পরে একটু সাবধানে থাকবার চেষ্টা করবেন। প্রিয় বন্ধু হালিমা, অবশ্যই একটু চেষ্টা করবেন সাবধানে থাকবার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আপনার বাবা এখন কি করছেন প্রিয় বন্ধু হালিমা? আপনার বাবা এখন কি করছেন? প্রিয় বন্ধু হালিমা, আপনার বাবা এখন কি করছেন? আচ্ছা ঠিক আছে প্রিয় বন্ধু, আপনি যেহেতু রান্না